এইটা তো তাহলে ধরেন যে যদি বলতে যাই তাহলে অনেক মানে সাবজেক্ট স্পেসিফিক হয়ে যাবে, মনে করেন CSE, হ্যাঁ, সিএসই স্পেসিফিক হয়ে যাবে।
That's fine.
তো ওই দিক থেকে বলতে গেলে এখন অবশ্য অনেক চেঞ্জ হয়েছে। আমি হলো রিসেন্ট আপনার ধরেন যে সিলেবাস দেখতেছিলাম, আমাদের আন্ডার গ্র্যাডের সিলেবাস দেখতেছিলাম, সো বুয়েটের তো এটা অনেক আপগ্রেড হয়েছে। ইভেন লাস্ট টাইম আমি যখন দেশে গেছিলাম তখন ওই বুয়েটে একটা হ্যাকাথন হয়েছিল, ওই হ্যাকাথনে ধরেন তো আমি যা মানে জাজিং প্যানেলে ছিলাম, তো ওইখানে কি আমি দেখতেছিলাম যে আন্ডার গ্র্যাডের ছেলেমেয়েরা অনেক কিছুই আসলে শিখে, ইন্ডাস্ট্রি লেভেলের অনেক কিছুই শিখে। তো এইটার একটা গ্যাপ আসে আমার মনে হচ্ছে আমাদের দেশে না ইন্ডাস্ট্রি ইন্টার্নশিপের কনসেপ্টটা নাই, যেমন স্পেশালি বুয়েটে এইটা একটা বড় গ্যাপ, ইন্ডাস্ট্রি ইন্টার্নশিপের অপরচুনিটিটা না থাকা।
হুম
ধরেন যেমন আপনি যদি ইন্ডিয়াতে যান, আমি যখন যখন ব্যাঙ্গালোর থেকে রিমোটলি কাজ করতাম, তো ওইখানে দেখলাম যে ওইখানে অনেকগুলা কলেজের 6 মান্থসের একটা ইন্ডাস্ট্রি ইন্টার্নশিপ সেমেস্টার থাকে, যেখানে হলো আপনি 6 মান্থসের জন্য কোনো একটা কোম্পানিতে যাবেন এবং ওইখানে কোম্পানিতে গিয়ে আপনি কোম্পানির থেকে আপনি হলো ইন্ডাস্ট্রি ওয়ার্কগুলোর এক্সপিরিয়েন্স করবেন।
হুম
তো এই ব্যাপারটা আমার মনে হচ্ছে যে লাইক একটা very critical thing to have, especially for undergrad students to develop their industry skills. If someone is targeting like to be in the industry, that's definitely like I should say critical.
hmm
And আপনার হলো যেই এবার যে আপনি পার্টিকুলার জিনিসের কথা বলেন যে পার্টিকুলারলি কোন জিনিসগুলা লাগে, তো এখানে প্রোগ্রামিং তো ডেফিনেটলি একটা আছে, বাট প্রোগ্রামিং এর থেকেও আমি কিন্তু ইন্ডাস্ট্রি, ও বাই the এখানে এসে আমাদের ইভেন আমার সাথে কজন এগ্রি করবে আমি জানি না আসলে। ধরেন আমরা কিন্তু টেক জবে not daily যে ওই like hard data structure algorithm যেটা ডিএসএ বলে, ডিএসএ প্রবলেম সলভ করি না। আমি জানি না, ইভেন লাইক প্রথম প্রথম ভাবতাম আমি শুধু একাই, পরে যেটা দেখছি যে এটা আসলে হলো কি আপনার মানে যেটা হয় যে অনেকের সাথে কথা বললাম, আমি অনেক টিমেই কথা বলছি, অনেক কোম্পানিতে কথা লোকজনকে জিজ্ঞেস করছি যে তোমরা কি প্রায় প্রায় এরকম সলভ করা লাগে কিনা, বা ইভেন ইন্টারভিউ সময় যেগুলো জিজ্ঞেস করো ওগুলা কি প্রায় প্রায় সলভ করা লাগে কিনা। আসলে ওই ব্যাপারটা নাই তো, মানে লাইক not like আমরা ডেলি ডেলি অনেক hard, once in a while একটা দুইটা প্রবলেম এরকম আসে। কিন্তু দেখা যাচ্ছে আমরা আসলে ওই প্রোগ্রামিংটাই অনেক বেশি ফোকাস করি, কিন্তু সাথে আরেকটা জিনিসের প্রতি ফোকাস করা উচিত, সেটা হলো development, like development tools, development cycle, এই ব্যাপারগুলো।
হুম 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 হুম।
ধরেন যে লাইক এখন তো ডেভেলপমেন্ট অনেকটা অটোমেটেড হয়ে গেছে। আপনি কোনো একটা জিনিস কোনো একটা লাইক প্যাচ বা কোনো কিছু বিল্ড করলেন, সেটা আপনার হলো গিয়ে ডেভেলপমেন্টে কিভাবে, প্রোডাকশনে কিভাবে ডিপ্লয় হচ্ছে, ধরেন সিআইসিডি পাইপলাইন দিয়ে কিভাবে ডিপ্লয় হচ্ছে, বা আপনি স্পেশালি একদম ফান্ডামেন্টাল জিনিস থেকে শুরু করলে আপনি গিট কিভাবে ইউজ করতেছেন, এই ব্যাপারগুলো হলো কি আমাদের খুবই দরকার আর কি।
হুম
মানে এই ব্যাপারগুলো আপনি যদি আগে থেকে জেনে আসেন বা স্পেশালি আন্ডার গ্র্যাডে জানেন through internship or like through your projects, that definitely, like আমি বলবো যে specifically development related thing, like development, লোকজন ভাবে development is only about programming.
hmm hmm.
Development is not only about programming. Programming is a like one of the parts of development cycle. Development cycle is very big. Like আপনি যদি পুরো ব্যাপারটা যে, yeah, it's a monster thing.
Monster.
Like Google কিভাবে ওদের হলো গিয়ে পুরো কোড বেস মেনটেন করে, মাইক্রোসফট কিভাবে ওদের কোড বেস মেনটেন করতেছে কিভাবে, সো এই ব্যাপারগুলো জানা দরকার। এটা এখান থেকে একটা জিনিস জানা দরকার। আর আরেকটা ব্যাপার হলো গিয়ে জানা দরকার, সেটা হলো গিয়ে good presentation skill.
Oh yeah.
That's the thing.